আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা জিন হাজির করার আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো জিন হাজির করা শিখুন খুব সহজে। ইনশাআল্লাহ আজকের এই আমলটি দ্বারা আপনারা বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর জিন্নাত হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনারা ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ এই আমলটি আপনারা করতে পারবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা রোগীকে পাক পবিত্র অবস্থায় আপনার সামনাসামনি বসাবেন এবং আপনি নিজেও পাক পবিত্র হয়ে ওযু গোসল করে সামনাসামনি বসবেন। এরপর আপনারা সর্বপ্রথম আপনার রোগীকে দুই হাত উঁচু করে চোখ বন্ধ করে বসাবেন এবং রোগী শুধুমাত্র চোখ বন্ধ করে বসে থাকবে। আর আপনি শুধু প্রথমে একটা রুবাই হুকুমটা লাগাতে হবে। সর্বপ্রথম বলে নেবেন এভাবে, এই রোগীকে যে সমস্ত জিন্নাতরা কষ্ট দাও, পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, খুব দ্রুত এসে এই রোগীর শরীরে হাজির হও। যদি হাজির না হও, জ্বলে যাও, জ্বলে যাও, জ্বলে যাও। এভাবে তিনবার বলবেন আপনারা। এই কথাটা বলে তারপর আপনারা কয়েকবার দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে সূরা ফাতিহা সাতবার পড়বেন এবং রোগীর চেহারা ফেসে দম দিবেন একটা। তারপর সূরা কাফিরুন সাতবার পড়বেন, রোগীর চেহারা ফেসে দম দিবেন। সূরা ইখলাস সাতবার পড়বেন, রোগীকে দম দিবেন। ফালাক পড়বে সাতবার, দম দিবেন। নাস পড়বে সাতবার, দম দিবেন। ইনশাআল্লাহ এইগুলো পড়ার আগেই তিনি হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। এর আগে হাজির হয়ে যায়। এগুলো পরীক্ষিত আমল আমার ইনশাআল্লাহ। করে দেখুন, কোরআনি আমল। এই আমল দ্বারা ভয়ঙ্কর ভয়ঙ্কর জিন্নাতরা রোগীর শরীরে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করে দেখুন। আপনারা যারা জিন হাজির করতে পারতেছেন না, জিন হাজির করতে পারতেছেন না, তারা ইনশাআল্লাহ এই আমল করলে খুব সহজে জিন হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কোরআনি আমল আপনার যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো হলে আপনি আমলটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।